আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। আজকে আমি আপনাদেরকে যে প্রোডাক্টের দাম সম্পর্কে বলবো এবং যে প্রোডাক্টের ভ্যারিয়েশন দেখাবো তা হচ্ছে লাঞ্চ বক্স। ভিউয়ার্স, যারা বাহিরে কাজ করেন তাদের জন্য কিন্তু লাঞ্চ বক্স একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা জিনিস। লাঞ্চ বক্সে কিন্তু মানুষ যে খাবার ঘর থেকে খাবার নিয়ে ক্যারি করে অফিসে যায় এবং অফিসে গিয়ে ঘরে খাবারের স্বাদটা কিন্তু শুধু লাঞ্চ বক্স দিয়ে, লাঞ্চ বক্সের সাহায্যেই সম্ভব হয়। তো আসুন আমরা আজকে ময়মনসিংহ কোকারিজে এসেছি এবং রোকন ভাইয়ের কাছে দেখব যে কি কি কালেকশন আছে। তো ভাই আমাদেরকে বিভিন্ন যে লাঞ্চ বক্সের যে কালেকশন আছে আপনার কাছে আমাদেরকে একটা একটা করে দেখান এবং এগুলো কত ঘন্টা খাবার গরম থাকে এবং এগুলোর দাম সম্পর্কে কিছু বলেন।
এটা একটা আছে পিওর এসএস বলে দেন, এসএস।
পিওর এসএস এর, ওকে, এটা হচ্ছে পিওর স্টেনলেস স্টিলের।
হ্যাঁ,
ভিউয়ার্স, আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা খুবই সুন্দর। এটা কোন কোম্পানি?
এটা হলো বাইরে Korean company.
Korean company. Okay, এটা একটা কোরিয়ান কোম্পানির একটা লাঞ্চ বক্স, আপনারা দেখতে পাচ্ছেন কমপ্লিটলি স্টেনলেস স্টিলের তৈরি। এখানে কয়টা বাটি আছে ভাইয়া আমাদেরকে?
এটা তিনটা বাটি আছে, প্রত্যেকটা বাটি বাইক এবং পূর্ব এবং ভিতরে স্টিল
ভিতরে স্টিল, ওকে। বাহির থেকে দেখা যাচ্ছে যে প্লাস্টিক কোটেড থাকলেও এগুলো ভিতরে হচ্ছে স্টেনলেস স্টিল, আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর।
এবং ইয়ারটা রাবার দেওয়া আছে এগুলো।
আবার এয়ারটাইট রাবারও আছে যেন খাবারটা একেবারে ভালো থাকে। কোনো বাতাস ঢুকলে তো জীবাণু সংক্রমণ হবে, যেহেতু কোনো বাতাস ঢোকার প্রশ্নে আসে না, তাই খাবারও নষ্ট হবে না, খাবার থাকবে একেবারে টাটকা এবং গরম।
এটা হলো তরকারির জন্য,
এটা হচ্ছে কারির জন্য, আর দুইটা হচ্ছে রাইসের, মেবি এটা ডালের জন্য।
এটা ডাউলের জন্য, এটা ডাউলের জন্য, এটা এটা রাইসের জন্য একটা রাইসেরটা
ওকে, এটা হচ্ছে ডালের জন্য, আর একটা হচ্ছে রাইসের। রাইসেরটা একটু বড়। ভিউয়ার্স, একজন মানুষের যতটুকু ভাত দরকার হয় আমার মনে হয় যে এটা তো অতটুকু এটা যাবে। আপনারা একটাতে রাইস ক্যারি করতে পারবেন এই বড় বাটিটাতে, আরেকটাতে ডাল এবং আরেকটাতে কারি আপনারা খুব সহজে ক্যারি করতে পারবেন।
এগুলো ওভেন প্রুফ বলে দেবো।
ওভেন প্রুফ, ওকে, এটা কিন্তু চাইলে আপনারা ওভেনেও খাবারটা গরম করে নিতে পারবেন। এবং আমি মনে করি এটা একটা বেস্ট কোয়ালিটি একটা টিফিন বক্স, লাঞ্চ বক্স। তো ভাইয়া এটার দামটা কিরকম আর এটা কত ঘন্টা গরম থাকবে খাবারটা?
এটা আপনার গরম তো 10 ঘন্টা গরমে গ্যারান্টি ফুল।
10 ঘন্টা গরম থাকবে।
না,
ওকে ভিউয়ার্স, আমি আপনাদেরকে একটা বুদ্ধি দেই, রমজানে কিন্তু আপনারা খাবার কিন্তু রান্না করে, বিশেষ করে তরকারি ভাজি এগুলো রান্না করে কিন্তু এরকম লাঞ্চ বক্সে কিন্তু রেখেই দিতে পারেন। ইফতারের সময় আপনারা যদি একটা খাবার তৈরি করে রাখেন তাহলে কিন্তু আপনারা সেহরি পর্যন্ত কিন্তু আপনারা ওইটা একদম গরমই রাখতে পারবেন, গরম গরমই খেতে পারবেন। তো ভাইয়া এটা প্রাইসটা কত?
এটা 1350 টাকা।
1350 টাকা।
এর দুই বাটিও একটা আছে বলে দেবো, দুই বাটিও আছে, দুই বাটি আছে,
এটা দুই বাটির, ও এটা হচ্ছে, আচ্ছা আচ্ছা, এটা যে তিন বাটিটা আমরা দেখলাম এরকম কিন্তু সেম দুই বাটিরও একটা আছে, আর এটার দাম হচ্ছে 1350 টাকা।
ওইটা 1150।
আর দুই বাটির যেটা সেটা আপনারা পেয়ে যাবেন 1150 টাকা হলেই।
এটা একটা দরা সিস্টেম আছে,
এটা আপনাদেরকে দেখাচ্ছি আমি, এটা ধরার সিস্টেম আছে খুবই সুন্দর ক্যারি করার জন্য।
হট করে ব্যাগগুলো নেবে।
আমরা অন্যান্য যে বক্সগুলো দেখি ওগুলোতে দেখা যায় যে সাইডে ফিতা টাইপ থাকে, ফিতা কিন্তু নষ্ট হয়ে যায়, কিন্তু এটা যে সিস্টেমটা এটাতে কিন্তু আপনাদের কোনো ব্যাগ লাগবে না। এটা খুবই স্টাইলিশ একটা বক্স আমি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা শুধু এই বক্সটা হাতে করে নিয়েও ক্যারি করতে পারবেন। তো ভাই আমাদের পরে আরেকটা প্রোডাক্ট দেখান।
এটা একটা আছে, দেখুন
এটা আমরা আরেকটা দেখতে পাচ্ছি, খুবই সুন্দর আকর্ষণীয় পিঙ্ক কালারের। এটা লেডিসদের জন্য অনেক সুন্দর হবে আমি মনে করি।
তিনটা কালার হবে নেবেন। রাইসের জন্য,
এটাও তিনটে কালার হয়। এটা হচ্ছে রাইসের জন্য। ওয়াও, এটাই সিস্টেম, মানে একসাথেই আমরা ভাতটা রেখে উপরে আটকে আবার তরকারি বেড়ে নিতে পারবো।
কারির জন্য, হ্যাঁ
ওয়াও, এটা হচ্ছে ভাতের, আমি আপনাদেরকে দেখাচ্ছি।
হ্যাঁ,
এটা ভিতরে স্টেনলেস স্টিলের। এটা কিসের? এটা কারির জন্য।
এটা কারির জন্য আর ডালের জন্য।
এটা কারি বা ডাল আপনারা নিতে পারবেন। আরেকটাও আছে, আরেকটাও হচ্ছে ডাল এবং কারির, আপনারা যেটা খুশি সেটা এটার ভিতর নিতে পারবেন। আর ভাইয়া এটা কতক্ষণ গরম থাকবে?
এটা গরম থাকবে 9 ঘন্টা।
9 ঘন্টা গরম থাকবে। ওকে, এটা 9 ঘন্টা গরম থাকবে।
এখানে বাজি বা অন্য
এখানে চাইলে কিন্তু আপনার ভাজি বা যারা লেবু বা লবণ খেতে বা কাঁচামরিচ খেতে পছন্দ করেন তারা কিন্তু এই সমস্ত যে ড্রাই খাবারগুলো কিন্তু এখানে নিয়ে নিতে পারেন। এতে করে কিন্তু আপনাদের খাবারের যে স্বাদটা কিন্তু বর্ধক হবে।
আবার প্রয়োজন পড়লে এটা একবার দুইবার তিনবার ইউজ করতে পারবে। প্রয়োজন পড়লে একবারে খুলে, হ্যাঁ খুলে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
এক বাটি নিয়ে আমরা ওটা আটকে দিলে ব্যাস 2 বাটি হয়ে গেল। ওকে, আমরা যদি চাই এটাকে আমরা 3 বাটি হিসেবেও ইউজ করতে পারবো। আবার যদি আপনারা চান যে কারোর জন্য একটু নুডলস রান্না করে নিয়ে যাবেন, তাহলে কিন্তু শুধু এই বাটিটুকু দিয়েও কিন্তু আপনারা নিয়ে যেতে পারবেন।
এই বাটি প্লাস এই বাটি, দুই বাটি।
বা বাচ্চাদের খাবার ক্যারি করার জন্য কিন্তু ভিউয়ার্স এটা খুবই আইডিয়াল একটা বক্স আমি মনে করি।
হ্যাঁ
অনেক সময় দেখা যায় বাচ্চাদের জন্য সুজি রান্না করে ক্যারি করতে হয়, তখন কিন্তু এটা খুবই সুন্দর এবং কিউট একটা বক্স।
হ্যাঁ, এটা কি করতে,
এটা দামটা কত ভাইয়া?
এটার দাম হলো 680 টাকা। তিনটা কালার, তিনটা কালার,
680 টাকা। ভিউয়ার্স এটার দাম হচ্ছে 680 টাকা। এটাতে খাবার 9 ঘন্টা একেবারে গরম থাকবে। আর এটা 3টা কালার আছে ভাইয়া। তো এটা কি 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 কালার গুলো আছে আমাদেরকে?
সবুজ কালার, গোলাপি কালার, নীল কালার।
সবুজ, গোলাপি, নীল।
হুম হুম
ওকে, খুবই সুন্দর একটা বক্স। আমি আমার আর কি ধারণা মতে, জানি না আপনাদের কাছে কেমন লাগলো, তবে এটা খুবই সুন্দর আকর্ষণীয়। পার্ট বাই পার্ট আপনারা আপনাদের প্রয়োজন অনুসারে এটা টিফিন বক্স হিসেবে ইউজ করতে পারবেন, লাঞ্চ বক্স হিসেবে এটা ইউজ করতে পারবেন। তো এরপরে ভাইয়া আমরা আরেকটা বক্স একটু দেখি।
এটা দেখাই, এগুলো দেখেন, এটা ব্যাগ সহ দেখেন,
ওয়াও, এটা আবার ব্যাগও আছে, আপনারা চাইলে ব্যাগে করেও এটা সিল করে নিয়ে যেতে পারেন খাবার।
এটা একটা পার্ট অল ওভার প্লাস্টিক,
এটা হচ্ছে আলাদা আলাদা পার্ট,
তিনটা পার্সেন্ট।
আমি আপনাদেরকে দেখাচ্ছি খুলে, খুবই সুন্দর। এগুলিতে আপনারা কারি নিতে পারবেন, আর যেটা একটু বড় এটাতে আপনারা রাইস নিতে পারবেন। আমি আপনাদেরকে স্পেসটা দেখাচ্ছি। এটার ভিতরে কিন্তু ভিউয়ার্স এই পুরো হোল টিফিন বক্সটার ভিতরে কিন্তু 3টা বাটি আছে, একটা রাইস এবং 2টা কারি। আপনারা একটাতে রাইস এবং দুইটাতে কারি ক্যারি করতে পারবেন, বা অন্য খাবার আপনার ডেজার্টও ক্যারি করতে পারবেন। তা ভাইয়া এটা কতক্ষণ গরম থাকে?
এটা 10 ঘন্টা গরম থাকবে,
10 ঘন্টা গরম থাকবে। আর এটা কি স্টেনলেস স্টিলের?
একদম স্টিল বডি।
এটাও স্টেনলেস স্টিলের, আপনারা দেখতে পাচ্ছেন। এটাতে 10 ঘন্টা খাবার গরম থাকবে। এটার প্রাইসটা কত?
এটা প্রাইস হলো আপনার 950 টাকা।
950 টাকা। ভিউয়ার্স এটার দাম হচ্ছে 950 টাকা। আপনারা 950 টাকা হলে এরকম সুন্দর একটা টিফিন বক্স নিয়ে নিতে পারবেন। আমি আপনাদেরকে আরেকবার বলে দিচ্ছি, এটা কিন্তু একটা সুন্দর একটা কাভারও দেওয়া আছে। আপনারা কিন্তু কাভারের ভিতরে করে কিন্তু হাতে নিয়েও কিন্তু এটা ক্যারি করতে পারবেন এই বক্সটা।
তারপর আমি আপনাদেরকে ছোট সাইজে ভিউয়ার্স, এটা কিন্তু ছোট সাইজের একটা আছে, মেবি ওটা 2 বাটি, ওটাও 3 বাটি।
ছোট সাইজের একটা আছে, বলেন ছোট সাইজ। তিন বাটি ওটা তিন বাটি
এটার চেয়েও একটা ছোট সাইজ আছে, সেটারও 3 বাটি, কিন্তু এটার প্রাইসটা কত ভাইয়া?
দেখাচ্ছি।
আচ্ছা আমরা দেখবো, রোকন ভাই আমাদেরকে দেখাবে যে আরেকটা যে ছোট সাইজের আছে এটা।
ছোট সাইজ
ওকে, এটা হচ্ছে ছোট সাইজেরটা, আমি আপনাদেরকে খুলে দেখাচ্ছি। এটা কি কালারটা কি ওরকমই?
এটা স্টিল কালার, একটা কালার,
ওয়াও,
একটা কালার,
আচ্ছা আচ্ছা, এটা আবার স্টিল কালারের।
এক বাটি,
এটা হচ্ছে 1 বাটি,
দুই বাটি এরকম।
3 বাটি। এটা হচ্ছে রাইসের আর দুইটা হচ্ছে কারির, বা আপনারা দুইটাতে রাইস বা একটাতে কারিও নিতে পারবেন, আপনারা আপনাদের প্রয়োজন অনুসারে ইউজ করতে পারবেন। এটার প্রাইসটা কত?
এটা প্রাইস হলো 900 টাকা।
900 টাকা। ভিউয়ার্স, এটার প্রাইস হচ্ছে 900 টাকা। 900 টাকা হলে আপনারা এরকম সুন্দর একটা যে টিফিন বক্স বা লাঞ্চ বক্স আপনারা আপনাদের প্রিয় মানুষকে দিয়ে দিতে পারেন গিফট হিসেবে।
ব্যাগ সহ এরকম। ছোট একটা আছে আবার,
এরও ছোট আরেকটা আছে, আমরা সেটাও দেখব।
এই একটা পার্ট, একটার ভিতরে দুইটা।
দুইটা বক্স, এটা দুইটা বক্স।
হ্যাঁ,
ওয়াও, মানে ওই দুইটা সমান আবার একটা। চাইলে আপনারা একটাতে ভাজি আর একটার ভিতরে আপনারা কারি ক্যারি করতে পারবেন লাঞ্চের জন্য, আর একটা হচ্ছে ভাত।
আর একটা রাইস, একটা রাইস
ওকে, এটা কিন্তু আপনারা অনেকের বাবু আছে যারা স্কুলে পড়ে, দুপুরবেলা লাঞ্চ দিয়ে দিতে হয়, আপনারা কিন্তু চাইলে ফ্রাইড রাইস বা খিচুড়ি বা ভাত কিন্তু রান্না করে বাচ্চাদেরকে দিয়ে দিতে পারেন এবং বাচ্চারা খুব আরামে এবং অনায়াসে কিন্তু খেয়ে ফেলতে পারবে গরম গরম খাবারটা। তো বাইরে ক্যান্টিনে খাবার খাওয়াচ্ছে, আমি মনে করি যে ঘরে মায়ের হাতে রান্নাটা খাওয়া ভালো। আপনার ইচ্ছা করলে এগুলোতে রুটি বা অন্য খাবারও দিয়ে দিতে পারবেন বাচ্চাদেরকে বা আপনার হাজবেন্ডকে বা আপনার প্রিয় মানুষকে। ভাইয়া এটা নেন, ওইটা এখন দামগুলো একটু আবার বলে দেন। বড়টার
950 টাকা।
দাম হচ্ছে 950 টাকা, এটা হচ্ছে 900 টাকা।
এটা হলো 900 টাকা, আর ছোটোটা 800 টাকা।
ওকে, আর ছোটটা হচ্ছে 800 টাকা। আমাদের এখানে আরো কিছু কালেকশন আছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি একটা একটা করে যেন আপনাদের বুঝতে সুবিধা হয়। এটা দেখালেন না মিল্টনেরটা?
মিল্টন দেখেন, এটা 3 বাটি 4 বাটি আছে, দুইটা আছে। কি করে যায় 3 বাটি 4 বাটি দুইটা, 3টা কালার আছে।
3 বাটি 4 বাটি। ওকে, এটা তিনটা কালার আছে ভিউয়ার্স, এটা 3 বাটি এবং 4 বাটি মিল্টন।
মিল্টন
এটা কেমন হবে?
এটা ভালো, এটা অনেক ইন্ডিয়ানের।
এটাও ভালো। এটা কতক্ষণ খাবার গরম থাকে?
এটা গরমটা 8 ঘন্টা,
8 ঘন্টা খাবার গরম থাকে। ওকে, এটা হচ্ছে 4 বাটি।
4 বাটি স্টেনলেস স্টিল।
এটা প্রাইসটা কিরকম? এটা তো দেখার কিছু না, এটা তো অনেকেই জানে যে এরকম বাটি থাকে, এরকম আপনারা তো সবসময় এরকম ব্যবহার করে থাকেন, অনেকেই দেখে থাকবেন যে এরকম স্টেনলেস স্টিলের 4টা বাটি আছে, এটা 3 বাটিরও একটা আছে, ভাইয়া আমাদেরকে বললো।
হ্যাঁ,
এটা 8 ঘন্টা খাবার গরম থাকে অনায়াসে। আর এটার প্রাইসটা কত ভাইয়া?
এটা প্রাইস হলো আপনার 730 টাকা, আর 630 টাকা হলো 3 বাটিটা,
730 টাকা। ভিউয়ার্স, 4 বাটির যে টিফিন বাটিটা, টিফিন লাঞ্চ বক্সটা, সেটার দাম হচ্ছে 700 কত?
730 30 টাকা,
700, ও 730 টাকা। ওকে, আর এটার যে ছোট সাইজের একটা আছে সেটা হচ্ছে, সেটার দাম কত?
630 টাকা।
630 টাকা। ওকে ভিউয়ার্স, তাহলে আমরা মিল্টন ব্র্যান্ডের যে দুইটা সাইজ আছে সেই দুইটা সাইজ সম্পর্কে আপনাদেরকে বললাম। এরপরে আমরা নেক্সট আরেকটা টিফিন বক্স দেখবো এবং আপনাদেরকে জানাবো যে ওটার প্রাইসটা কিরকম বা ওটা কত ঘন্টা গরম থাকবে। তুমি এটা খাইছো? ভিউয়ার্স, এখন আমরা নেক্সট যেটি লাঞ্চ বক্সটা দেখবো, এটা আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর আকর্ষণীয় একটা লাঞ্চ বক্স। মেবি এটাতে চামচ আছে, সাইডে এটা চামচ, চপস্টিক।
চাইনিজ চপস্টিক,
ওকে, আমি এটা এখন আপনাদেরকে দেখাচ্ছি, ভাই একটু দেখান। ওয়াও, এটা হচ্ছে কারি বক্স, এটাও কি এয়ারটাইট?
অল ওভার প্লাস্টিক, এয়ারটেল। হ্যাঁ, প্রত্যেকটা রাবার ব্যান্ড দেওয়া আছে।
ওকে, এটাও এয়ারটাইট,
এটা একটা ট্যাব আছে।
এটাও একটা পার্ট আছে। ওকে,
এখানে একটা অতিরিক্ত গ্যাসকেট দেওয়া আছে গরম বেশিক্ষণ রাখার জন্য।
ও এটা যখন আমরা বক্সগুলো রেখে এটা উপরে যদি রাখি তাহলে এটা অতিরিক্ত গরম থাকবে, একদম টাটকা গরম থাকবে।
হ্যাঁ, বেশি। হ্যাঁ, এটা একটা অল ওভার
ওকে, এটা অতিরিক্ত একটা জাস্কেট দেওয়া আছে যেন আপনাদের খাবারগুলো অনেক গরম থাকে বা অনেক গরম যদি রাখতে চান এটা আপনারা ইউজ করতে পারেন, কোনো সমস্যা নাই। এটা হচ্ছে রাইসের একটা বক্স, রাইসের একটা বাটি, আর ওইখানে আমরা যে দুইটা দেখলাম সে দুইটা হচ্ছে কারি বাটি, কারি বা আপনারা ভাজি যাই ইউজ করেন, যাই ইউজ করতে চান।
কারি বা তরকারি। হ্যাঁ, ডাউন। হ্যাঁ, এটা স্টিলের।
এটাও স্টেনলেস স্টিলের ভিতরে। ভাইয়া এটাতে খাবার কতক্ষণ গরম থাকবে?
এটা কেমন 10 ঘন্টা কম ফুল।
10 ঘন্টা গরম থাকবে। ওকে ভিউয়ার্স, 10 ঘন্টা এটা গরম থাকবে। ভাইয়া এটা প্রাইসটা কত? এটা কি কি কালার হয়?
এটা একটা কালারে হয় এটা।
একটা কালারই হয়।
হ্যাঁ,
ওকে, আমরা জানলাম যেটা মাত্র একটা কালারই হয়। এবং এটার প্রাইসটা কত?
এটা প্রাইস হলো আপনার 1200 টাকা।
এটার প্রাইসটা হচ্ছে 1200 টাকা। ভিউয়ার্স, যাদের 1200 থেকে 1500 টাকা বাজেট আছে তারা কিন্তু ভাইয়ের কাছে আসলে কিন্তু খুব সুন্দর এবং ভালো মানের আপনারা লাঞ্চ বক্স ক্যারি করতে পারবেন। আমি আপনাদেরকে একটা কথা বলে দিই, কম দাম দিয়ে কিন্তু আপনারা কম দামি লাঞ্চ বক্স কিনে কিন্তু প্রতারিত হবেন না, এতে কিন্তু আপনাদের খাবার বা আপনাদের স্বাস্থ্যের জন্য একটা ঝুঁকি থাকবে। তাই আমি চাইবো যে আপনারা 2 টাকা বেশি হলেও ভালো জিনিসটা কিনবেন এবং ভালো জিনিসটা কিনে ভালো এবং নকল জিনিসটা কিনে কখনোই প্রতারিত হবেন না। তো আমরা নেক্সট যে বক্সটা দেখতে পাচ্ছি ভাইয়া, এটাও পুরো স্টিল, স্টেনলেস স্টিলের।
এটা অল ওভার স্টিল।
ওকে, এটাতে কয়টা বাটি আছে?
এটা তিনটা বাটি, একটা বাটি, দুইটা বাটি, তিনটা বাটি, অল ওভার স্টিল।
এখানে 3টা বাটি আছে। ওকে, একটা হচ্ছে ভাতের, এগুলি স্টেনলেস স্টিলের আর ঢাকনা দেওয়া।
হ্যাঁ, স্টিল স্টিল।
ওকে, এয়ারটাইট ঢাকনা।
এয়ারটেল দেখ না এটা।
আমি আপনাদেরকে একটা খুলে দেখাচ্ছি, খুবই সুন্দর। এটার প্রাইসটা কিরকম ভাইয়া?
এটার প্রাইস হলো 1350 টাকা।
1350 টাকা। ওকে, এটা যাদের বাজেট 1300 টাকা আছে তারা কিন্তু 1350 টাকা দিয়ে কিন্তু এরকম একটা বক্স কিন্তু নিয়ে নিতে পারেন লাঞ্চের জন্য।
এটা স্টিল স্টিলের সম্পূর্ণ।
আর এটা কত ঘন্টা গরম থাকবে?
এটা 10 ঘন্টা। হ্যাঁ, সবগুলো বাইরে
10 ঘন্টায় গরম থাকে। ওকে, 10 ঘন্টা গরম থাকবে। এরপর আমরা আরো যে বক্স আছে সেগুলো একটু দেখবো ভাইয়ের কাছে।
এটা কি একটু ভালো হবে ওগুলো চেয়ে?
ছোট হবে,
আচ্ছা আচ্ছা, হাতের সামনে যেটা আছে ওটা আগে দেখা শেষ করেন, সমস্যা নেই। এটা দেখান আগে, দেখা পরে দেখান। ভিউয়ার্স, এখন আমি আপনাদেরকে আরেকটা বক্স দেখাবো। আপনারা দেখতে পাচ্ছেন ভাইয়া এটা বের করলো।
বড় সাইজ, আর ছোট একটা আছে।
এটা একটা বড় সাইজের লাঞ্চ, এর ছোট একটা আছে। ওকে, এটা একটা লাঞ্চ বক্স, খুবই সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন
এটা প্রত্যেকটা বাটি স্টেনলেস স্টিলের ভিতরে
স্টেনলেস স্টিলের। ওকে, ভিতরে স্টেনলেস স্টিল আপনারা দেখতে পাচ্ছেন। এটাও অনেক সুন্দর একটা লাঞ্চ বক্স। এটার প্রাইসটা কত?
এটা এখানে একটা বাটি, দুইটা বাটি, তিনটা বাটি, তিনটা বাটি।
তিনটা।
এই সাইজ বড় সাইজ, আবার ইমিডিয়েটলি ছোট আছে,
ওকে, তিন। এটা হচ্ছে বড় সাইজ, আপনারা যদি চান তাহলে ছোট সাইজেরও কিন্তু, আর আরেক সামান্য ছোট, বেশি বেশি একটা পার্থক্য না।
ইমিডিয়েটলি ছোট আছে একটা, হ্যাঁ সামান্য ছোট আছে।
এটার প্রাইসটা কত?
এটা প্রাইস হলো 1400 টাকা, ছোটটা 1200 টাকা।
এটার প্রাইস হচ্ছে 1400 টাকা এবং এটা ছোট যেটা আছে এরকমই সেটা হচ্ছে 1200 টাকা।
এটা বেল্ট আছে, বেল্টে ঝুলানো।
এটা বেল্ট আছে, আমি যেটা বলছি ভিউয়ার্স, এটার সাথে একটা বেল্ট আছে, চাইলে আপনারা সাইডে অ্যাটাচ করে আপনারা হ্যান্ড এটাকে হাতল হিসেবে ব্যবহার করতে পারেন এবং ধরতে পারেন, ক্যারি করতে পারেন আপনার বক্সটি। ওয়াও, খুবই সুন্দর একটা লাঞ্চ বক্স।
এর ভিতরে চাইলে উপরে বড় করতে পারবে,
আপনারা চাইলে ফিতাটা আপনাদের প্রয়োজন অনুসারে বড় এবং ছোট করে নিতে পারবেন, কোনো সমস্যা না। আর এটার দামটা 1450 টাকা।
50 টাকা।
ওকে, এটার দাম হচ্ছে 1450 টাকা। আমি আপনাদেরকে আবার বলছি, আপনারা চাইলে এটা যে স্টেনলেস স্টিলের হ্যান্ডেলটা আছে ওইটা ধরেও ক্যারি করতে পারবেন এবং চাইলে আলাদা যে বেল্ট দেওয়া আছে সেটাও আপনারা ব্যবহার করতে পারেন।
প্রয়োজন পড়লে এখানে ক্যারি করতে পারবো কোনো।
তারপর আমরা নেক্সট আরেকটা টিফিন বক্স দেখবো ভাইয়ের কাছে, বা লাঞ্চ বক্স দেখবো। চলুন দেখি। ভাইয়া ছোটটা একটু দেখায় দেন, সামনে যেহেতু আছে।
ঠিক আছে, দেখো এরকম ছোট শব্দ লেখা দেখো, এটা একটা আছে।
এই যে যেটা,
এটা বলে দেন বেল্ট লাগানোর সিস্টেম আছে,
এটা বেল্ট লাগানো সিস্টেম আছে, আর এভাবে হ্যান্ডেল হিসেবেও ধরে নিতে পারবেন আপনারা।
ক্যারি করতে পারবে।
এটাতে কয়টা বাটি আছে ভাইয়া?
তিনটা বাটি,
এটাতে ভিউয়ার্স তিনটা বাটি আছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। একটা হচ্ছে ভাতের এবং দুইটা কারি।
এটা স্টিলের,
আপনারা দেখছেন ভিতরে বাটিটা কিন্তু স্টিলের এবং বাহিরেও একটা ই আছে, আরেকটা লেয়ার আছে, এটাও স্টিলের।
এটা স্টিল,
ভিতরে ভাতেরটা একটু বড় মেবি বাটিটা,
এটা স্টিল,
এটাও স্টিলের। ওকে, দেখতে পাচ্ছেন ভিতরে স্টিল এবং বাইরে এটা কি প্লাস্টিক না?
অল ওভার স্টিল।
আচ্ছা, এটা হচ্ছে পুরোটা স্টিলের, আপনারা দেখতে পারলেন। এটা
দুটা কালার আছে, স্টিল কালার, ইয়েলো কালার, হলুদ কালার।
স্টিল কালার আছে এবং এটা ইয়েলো একটা কালার আছে। তা এটার দামটা কিরকম পড়বে?
এটা 1500 টাকা।
এটার দাম হচ্ছে 1500 টাকা। এবং এটা একটা হচ্ছে ইয়েলো কালার পাবেন, আরেকটা পাবেন আপনারা ওরকম সিলভার কালার।
আর একটা কালার হলে এরকম কালার সেম এটা সিলভার কালার।
ওকে, এটার দামটা কত?
1500,
এটার দাম হচ্ছে 1500 টাকা। এটা খাবার ওই 8-10 ঘন্টা গরম থাকবে, এটা 12 ঘন্টা গরম থাকবে।
12 ঘন্টা গরম।
ওকে ভিউয়ার্স, এটা 12 ঘন্টা যদি আপনারা গরম রাখতে চান তাহলে কিন্তু এটাতে আপনারা রাখতে পারবেন। আচ্ছা ভাইয়া, সবাই তো গরম খাবার গরম রাখাটাই খুঁজে, অনেকে তো চায় যে একটু চিল থাকুক, ঠান্ডারও তো আছে,
ঠান্ডা ঠান্ডা গরম, যে জিনিস গরম থাকবে জিনিস ঠান্ডা থাকবে।
ঠান্ডাও থাকবে। ওকে,
হ্যাঁ, আইস বক্সের কাজ করতে পারবেন, বাটি সরাইয়া
আপনারা কিন্তু এটাতে আইসও আপনারা ই করতে পারবেন, ক্যারি করতে পারবেন।
আইস বক্স হিসেবে ক্যারি করতে পারবেন, বাটিগুলো সরাইয়া।
আমি আপনাদেরকে বলছি ক্লিয়ারলি, আপনারা যদি গরম খাবার ইউজ করেন তাহলে কিন্তু এগুলোতে গরম গরম থাকবে। আর যদি আপনারা ঠান্ডা কিছু এটার ভিতরে সংরক্ষণ করতে চান বা এক জায়গা থেকে আরেক জায়গায় ক্যারি করতে চান তাহলে কিন্তু এটার ভিতরে আপনারা বরফ রেখেও কিন্তু এটা আপনারা ব্যবহার করতে পারবেন বা বরফও ক্যারি করতে পারবেন, ঠান্ডা রাখতে পারবেন। একটা খাবারকে এটা যেমন গরম রাখে ঠিক তেমনি কিন্তু ওইভাবে ওই খাবার অন্য একটা ঠান্ডা খাবারকেও কিন্তু এই প্রোডাক্টটা বা এই লাঞ্চ বক্সটাকেও কিন্তু ওরকমভাবে ঠান্ডা রাখতে পারবে বা ঠান্ডা রাখার অ্যাবিলিটি আছে। আমি যতটুকু জানি যে খাবার যদি গরম রাখতে চান তার আগে একটু গরম পানি দিয়ে ধুয়ে নিলে গরমটা অনেক বেশিক্ষণ থাকে।
এটা আইস বক্স ইউজ করলে বাটিগুলো সরায় ফেলবেন,
আইস বক্স হিসেবে যদি আপনারা ব্যবহার করতে চান তাহলে যে কাজটা করবেন সেটা ভাইয়া আমাদেরকে দেখিয়ে দিচ্ছে। আপনারা জাস্ট বাটিগুলো সরিয়ে এখানে আপনারা বরফ আপনারা এটার ভিতরে নিয়ে মুখটা আটকে কিন্তু আপনারা অনেকক্ষণ বরফটাকে একই অবস্থা রাখতে পারবেন।
বাটি সরাইয়া আইস, আইস আইস একটা 16 ঘন্টা আইস বক্স
আইস বক্স হিসেবে ইউজ করতে পারবেন। আপনারা 16 ঘন্টা আইসকে এভাবে একই অবস্থায় আপনারা রাখতে পারবেন। আবার চাইলে আপনারা ঠান্ডা পায়েস বা আইসক্রিমও কিন্তু ক্যারি করে কিন্তু বাসায় তৈরি করে কিন্তু আপনারা নিয়ে যেতে পারবেন আপনার আপনজনের জন্য বা প্রিয় মানুষের জন্য। এটা হচ্ছে ছোটটা নাকি?
এটা একেবারে
এটা হচ্ছে ছোট সাইজের একটা লাঞ্চ বক্স, আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটা কিন্তু আপনারা বাচ্চাদের টিফিন বক্স বা দুপুরে যারা বাচ্চারা বাইরে খায় তাদের জন্য কিন্তু এটাতে করে আপনারা খাবার দিয়ে দিতে পারবেন। এটা এয়ারটাইট একটা লাঞ্চ বক্স, আপনারা এটা ভিতরে বাচ্চাদের জন্য খিচুড়ি, পোলাও বা ফ্রাইড রাইস আপনারা যে কোনো কিছু দিতে পারবেন, রুটিও দিতে পারবেন। খুবই সুন্দর একটা বক্স। ভাই, এটার প্রাইসটা কত?
এটা হচ্ছে 300 টাকা, অনেক ভালো।
300 টাকা। এটা অনেক ভালো, এটাও গরম থাকবে 10-12 ঘন্টা, এটা 6 ঘন্টা গরম থাকবে।
না, 6 ঘন্টা গরম।
ভিউয়ার্স, এটা গরম থাকবে 6 ঘন্টার মতো। 6 ঘন্টা গরম থাকা আমি মনে করি এনাফ, কারণ বাচ্চাদের স্কুলের টাইম এতক্ষণ পর্যন্ত থাকে না।
এর চেয়ে একটু সামান্য বড় চাইলে নিতে পারবে।
আর ওই সাইজের চেয়েও আরেকটা বড় সাইজ আমি আপনাদেরকে দেখাচ্ছি।
এটা হ্যান্ডেল সিস্টেম আছে, এটা চামচ একটা আছে,
এটাও হ্যান্ডেল সিস্টেম, খুব সুন্দর কিউট একটা বক্স, একটা চামচ রাখার চামচও আছে এখানে বক্সের সাথে। এখানে মেবি দুইটা না?
এটা একটা পার্ট, দুটো পার্ট, এখানে একটা পার্ট, এখানে একটা পার্ট দেওয়া আছে, এটা আলাদা একটা পার্ট দেওয়া আছে, দুটো পার্ট।
ওয়াও, এটা কিন্তু বড়রা ইউজ করতে পারবে। ওয়াও, আপনারা দেখতে পাচ্ছেন এখানে দুইটা পার্ট। এটা প্রাইসটা কত?
এটা প্রাইস হলো 500 টাকা।
এটার প্রাইস হচ্ছে 500 টাকা। এটা কতক্ষণ গরম থাকবে?
এটা 8 ঘন্টা গরম থাকবে।
8 ঘন্টা গরম থাকবে। ওকে,
এটা সুন্দর তিনটা কালার আছে।
এই বাটিটার তিনটা কালার আছে ভিউয়ার্স।
এটা একটা আছে, এটা ফ্ল্যাট টাইপ টাইপের,
এইটা আরেকটা আছে, আমি দেখাচ্ছি আপনাদেরকে। এটা একটা লাঞ্চ বক্স।
হ্যাঁ, ওই লাঞ্চ স্কোয়ার লাঞ্চ বক্সটা দাও, স্কোয়ার
এটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন বাহির থেকে কিন্তু খাবারটা ভিজিবল হওয়ার জন্য কিন্তু উপরে একটা উপরে গ্লাসের মতো আছে, খুব সুন্দর। আপনারা কিন্তু বাহির থেকে দেখতে পারবেন যে ভিতরে কি খাবার আছে।
স্কোয়ার যেটা স্কোয়ারটা, স্কোয়ারটা নিচের স্কোয়ারটা
আপনারা কিন্তু বাহির থেকে দেখতে পারবেন যে এটা ভিতরে কি কালারটা আছে।
এটা স্টিল।
ভিউয়ার্স, এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে যে বক্সটা, এই বক্সটা খুবই সুন্দর। এই বক্সটার প্রাইস কত?
এর প্রাইস হলো আপনার 380 টাকা।
380 টাকা। কতক্ষণ গরম থাকবে?
এগুলো 2 ঘন্টা, 2-2.5 ঘন্টা গরম থাকে।
2-2.5 ঘন্টা গরম থাকবে। ওকে ভিউয়ার্স, 2-2.5 ঘন্টা গরম যদি আপনারা কোনো খাবার রাখতে চান তাহলে আপনারা এই বক্সটা কিনতে পারেন।
একটু বন্ধ করুন, একটু বন্ধ করুন।
ভিউয়ার্স, এখন আমি আপনাদেরকে আরো সুন্দর একটা লাঞ্চ বক্স দেখাবো। অনেক সুন্দর বক্সটা।
এটা প্রয়োজন পড়লে ব্যাগ ইউজ করতে পারবেন। এক পাশে খাবার মধ্যে আরেক পাশে যাবেন, রাবার ব্যান্ড দেওয়া আছে প্রত্যেকটা, এটা রাবার ব্যান্ড দেওয়া,
এক পাশের খাবারটা আমি আপনাদেরকে বলছি, এটা ঢাকনার মধ্যে কিন্তু আলাদা রাবারের সেট করা আছে। এটা কিন্তু এক পাশের খাবার আরেক পাশে যাবে না এবং আপনারা খুব সহজেই কিন্তু এটা ব্যাগের ভিতরে ক্যারি করতে পারবেন। বিশেষ করে আমার মতো যারা আছেন হুটহাট বাইরে চলে যান, দুপুরবেলা দেখা যায় যে বাসায় খাওয়া সম্ভব হয় না, তারা কিন্তু এরকম লাঞ্চ বক্সে কিন্তু খাবারটা ক্যারি করতে পারবেন এবং আপনাদের মন পছন্দ অনেক রকমের। চাইলে কিন্তু আপনারা এখানে ভাত, দুইটা বাটিতে ভাত, একটাতে কারি বা একটু ডেজার্ট বা ড্রাই ফ্রুটও কিন্তু আপনার সাথে করে নিতে পারবেন। আমি আপনাদেরকে দেখাচ্ছি, আপনাদের হাত দিয়ে খেতে হবে না, জাস্ট আপনারা চামচ ইউজ করতে পারবেন। চামচের এখানে কি চপস্টিক নাকি?
চামচ চপস।
চামচ এবং দুইটা চপস্টিক দেওয়া আছে, আপনারা খুব সহজে এটা ক্যারি করতে পারবেন। আর এটার দামটা কিরকম?
এর দাম হলো 380 টাকা।
380 টাকা। এটার দাম হচ্ছে 380 টাকা। এবং এটা খাবার কতক্ষণ গরম থাকে?
এটা 6 ঘন্টা আছে।
6 ঘন্টা খাবার গরম থাকবে ভিউয়ার্স। 6 ঘন্টা মনে করে অনেক সময় খাবার গরম থাকার জন্য, এবং খাবারটা থাকবে ফ্রেশ, যেহেতু এটা এয়ার টাইট লক দেওয়া রাবার আছে।
একটা আছে 3 পার্ট,
এটা হচ্ছে আবার 3 পার্টের। এর আগেরটা আমরা দেখেছি মেবি 5 পার্টের, 6টাই বলা যায়, কারণ চামচেরও তো একটা 6 পার্টের, আর এটা হচ্ছে 3 পার্টের।
5 পার্ট, 3 পার্ট। একটু বলেন, একটা পার্ট
ভিউয়ার্স, এটার হচ্ছে 3টা পার্ট আপনারা দেখতে পাচ্ছেন। একটা বেশ বড়, এটাতে আপনারা রাইস নিতে পারবেন এবং দুইটাতে আপনারা কারি নিতে পারবেন।
দুইটা এক পাশে খাবার
এটাও ঠিক একই রকম, এটারও ঢাকনার মধ্যে বেশ সুন্দর রাবার লাগানো আছে। এটা শুধু সুন্দরই না, এটা কিন্তু অনেক কাজের। এই রাবারটা লাগানো হয়েছে আপনাদের ফুড সেফটি পারপাসের জন্য। আপনাদের এই রাবারটা লাগানোর ফলে আপনাদের যে খাবারগুলো বা কারির যে ঝোল এক পাশে আরেক পাশে যাবে না এবং খাবারটা থাকবে একদম ফ্রেশ। এবং যেহেতু এটা আপনারা ব্যাগে ক্যারি করতে পারবেন, তাই এই কথা মাথায় রেখে ডিজাইনাররা কিন্তু সুন্দর করে ডিজাইন করেছে এবং দিয়েছে একটা সুন্দর চামচ, যার জন্য আপনাদের হাত দিয়ে খেতে হবে না, আপনারা চামচ দিয়েই খাবারটা খেয়ে আপনারা আবার বক্সটা রেখে দিতে পারবেন।
এটা চামচ আছে। এটা 380 টাকা,
এটা কত? 380 টাকা।
80 টাকা।
ভিউয়ার্স, এটার প্রাইস হচ্ছে 380 টাকা।
এই তিনটা কালার আছে,
এটা তিনটা কালার আছে। কি কি কালার আছে ভাইয়া?
এটা নীল কালার আছে, গোলাপি কালার আর একটা সবুজ কালার।
নীল, গোলাপি এবং সবুজ কালার আছে। আপনারা আপনাদের পার্সোনালিটির সাথে বা আপনারা আপনাদের চয়েস অনুযায়ী আপনাদের টিফিন বক্স বা লাঞ্চ বক্সটা নিয়ে নিতে পারেন।
তারপর প্রত্যেকটা হটপট ব্যাগ আছে, দুই পাটি চার পাটি।
এবং ভিউয়ার্স, আমি আপনাদেরকে বলছি এই দোকানে আসলে আপনারা শুধু যে লাঞ্চ বক্স তাই না, লাঞ্চ বক্সের সাথে আপনারা ম্যাচ করে বা কমেন্ট করে আপনারা পছন্দসই ব্যাগ, লাঞ্চ বক্সের সাথে লাঞ্চ ব্যাগও নিয়ে নিতে পারবেন এবং সুন্দর মতো ক্যারি করতে পারবেন আপনাদের দুপুরের খাবারটি। তো এখানে ব্যাগের রেঞ্জগুলো কেমন, কত থেকে শুরু কত থেকে শেষ?
ব্যাগ 140 থেকে শুরু করে 250 পর্যন্ত আছে।
140 টাকা থেকে শুরু করে 250 টাকা হচ্ছে রেঞ্জ। এর ভিতরে আপনারা আপনাদের লাঞ্চ বক্সের জন্য পারফেক্ট ব্যাগটি আপনারা নিয়ে যেতে পারেন এখান থেকে। এখন আমি আপনাদেরকে বলে দিব দোকানের নাম্বার। দোকানের নাম্বার আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এটা হচ্ছে ময়মনসিংহ কোকারিস। আমি আপনাদের সামনে কার্ডটা ধরছি এবং জুম করে আপনাদেরকে নাম্বারটা দেখাচ্ছি। এটা হচ্ছে ময়মনসিংহ কোকারিস, এটা হচ্ছে নিউ সুপার মার্কেট। কোকারিসের যে স্টলগুলো একদম নিচতলায়, আপনার ঢুকতে দুইটা দোকান পরে দেখবেন বড় করে লেখা ময়মনসিংহ কোকারিস। এখানে আসলে আপনারা 01924613649 বা আপনারা এই নাম্বারটিতে আপনারা যোগাযোগ করেও আপনারা আপনাদের পছন্দের লাঞ্চ বক্সটি কালেক্ট করতে পারবেন। আর এখানে রোকন ভাই আছে, উনি হচ্ছে এই দোকানের মালিক। উনার সাথে আপনারা ডিল করে আপনারা আপনাদের পছন্দসই লাঞ্চ বক্সটি কিনে নিতে পারবেন। তো ভিউয়ার্স, আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিবেন আমার ভিডিওটিতে, শেয়ার করবেন আমার ভিডিওটি এবং অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেল Family and friends. ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।